সবেদার গুটিতে গাছ ভর্তি, কিছু কিছু বড় হয়ে গিয়েছে অনেকটা, আবার কিছু কিছু ফুল থেকে সবে দানা বেঁধেছে। তো দর্শক, সবেদা গাছে যদি আপনারা গুটি দাঁড় করাতে চান, ফুলকে কালো হয়ে ঝরে যাওয়ার হাত থেকে রক্ষা করতে চান, গুটিকে গাছে ধরে রাখতে চান, তবে কিন্তু বিশেষ কয়েকটি পরিচর্যা ফুল আসার আগে এবং ফুল আসার পর করতেই হবে। এইসব পরিচর্যা ব্যতীত সবেদা গাছ থেকে ফলন পাওয়া কোনোভাবে সম্ভব নয়। আর এই সকল পরিচর্যা সঠিকভাবে সারি না বলেই আমাদের গাছে গুটি সেট হতে চায় না। আর যারা করি তাদের প্রতিটা গাছে হয় এমন বাম্পার সবেদার ফলন। আমার এই গাছ 4 বছরের গাছ, গাছে হয়েছে 100+ সবেদার গুটি। প্রতিটা থোকায় সবেদা, প্রতিটা ডগায় সবেদার গুটি। এটি সম্ভব হয়েছে কি করে, আজকের ভিডিওতে থাকবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা, তাই ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথমে আসি ফুল আসার আগে আমাদের কি কি পরিচর্যা করতে হবে। গাছ থেকে সঠিক পরিমাণে ফলন পাওয়ার জন্য ফুল আসার আগে আমাদের পটাশিয়াম, ফসফরাস, বোরন, জিঙ্ক এবং সামান্য কিছু জৈব সার ব্যবহার করতে হবে। তাদের মধ্যে অনেকেই কমেন্ট করি যে আমি তো এই সমস্ত ব্যবহার করি, তারপরও গাছে গুটি দাঁড়ায় না কেন? দর্শক, সে সকল দাঁড়ায় না আমাদের সামান্য সামান্য ভুলের কারণে। দেখুন, জৈব সার হিসেবে কিন্তু আমরা সব ধরনের জৈব সার একদম মুঠি মুঠি ব্যবহার করে দিব, সেটা কিন্তু হবে না। আপনাদের পটাশিয়াম, ফসফরাস, বোরন, জিঙ্ক এবং সামান্য একটু জৈব সারই ব্যবহার করতে হবে ফুল আসার আগ মুহূর্তে। যেমন ধরুন, এটি হচ্ছে আমার একটি 4 বছরের গাছ, গাছ বেশ মোটাসোটা গাছ হয়ে গিয়েছে। তো এই সমস্ত গাছকে সুস্থ করার জন্য এবং ফুল আসার বয়সে ফুল নিয়ে আসার জন্য প্রতিটা টবে প্রতি মাসে অন্তত পক্ষে একবার আপনাকে পটাশিয়ামযুক্ত সার লাল পটাশ 20 ইঞ্চি টবের মধ্যে ধরুন 15 গ্রাম, এসএসপি বা বাংলাদেশের বন্ধুরা টিএসপি 15 গ্রাম, বোরন অন্ততপক্ষে 1 থেকে 1.5 গ্রাম ব্যবহার করতে হবে। সেই সঙ্গে ব্যবহার করতে হবে 2 থেকে 250 গ্রাম পুরনো গোবর সার। সবেদা গাছ হচ্ছে ক্রমবর্ধনশীল গাছ, গাছের বৃদ্ধি প্রচুর হয়, প্রচুর শাখা প্রশাখা নিয়ে কিন্তু সে বাড়তে থাকে। আর গাছ যদি তার প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো না পায়, সেক্ষেত্রে গাছের বৃদ্ধি যেমন স্টপ হয়ে যায়, সেই সঙ্গে কিন্তু অসুস্থ ফুলের জন্ম দেয়। সবেদা গাছে ফুল আসে, সেই ফুল থেকে ফলে পরিণত হয় না। মনে রাখবেন, সুস্থ সতেজ ফুল না হলে সেই ফুল ফলে পরিণত হয় না। তাই আমাদের ফুল আসার আগে সারা বছর আপনি বাদ দিন, অন্ততপক্ষে 2 থেকে 3 বার আপনাদের এই ধরনের সার দিয়ে যেতে হবে।
ফুল আসার আগেই গাছে স্প্রে করতে হবে ভালো মানের অনুখাদ্য। ভালো মানের অনুখাদ্য বলতে আপনাদের হাতে যেই ব্র্যান্ড থাকবে, ভালো রেজাল্ট পান, সেটি ব্যবহার করবেন। অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন, মোবোমিন ব্যবহার করতে পারেন বা বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন। শিশির গায়ে ডোজ রয়েছে, সেই ডোজ মেনে অবশ্যই ব্যবহার করবেন, তবে সঙ্গে সামান্য একটু বোরন মিশিয়ে তারপর স্প্রে করবেন। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি যদি অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করেন সেক্ষেত্রে 1 ml Agromin gold নিয়ে নেবেন, 1.5 থেকে 2 গ্রাম বোরন নিয়ে নেবেন, বোরন 20% একত্রে গুলে এক মাসে অন্তত একবার স্প্রে করুন, পারলে মাসে দুইবার স্প্রে করুন। তারপর যে ফুলগুলো আসবে তারা একটু সুস্থ সতেজ ফুল আসবে। এই দেখুন গুটিগুলো। তো সুস্থ ফুল যদি না হয় সেই ফুল থেকে তো ফল পরিণত হবে না, সেই ফুল ভালোভাবে প্রস্ফুটিত হবে না, ফুলের পলিনেশন ভালোভাবে হবে না, সেই ফুল থাকবে রোগাক্রান্ত, অল্প একটু বৃষ্টিতে অল্প একটু রোদেই কিন্তু ঝরে যাবে। সুস্থ ফুল গাছ থেকে সহজে ঝরে না, আর তখনই ফলে পরিণত হয়। 2 নম্বর হচ্ছে, সবেদা গাছ কখনো কিন্তু বাড়তে বাড়তে অনেকটা হাইট নিয়ে বেড়ে যায়, সেই ধরনের গাছ আপনি টবে রাখবেন না, মাটির ব্যাপারটি আলাদা। টবের গাছের হাইট মোটামুটি 4 থেকে 5 ফিটের মধ্যেই রাখবেন, পারলে 4 ফিটের মধ্যে রাখবেন। গাছ থেকে সঠিক পরিমাণে ফলন পাওয়ার জন্য একটি প্রসেস কিন্তু খুব কার্যকারী হয়, সেটি হচ্ছে গাছের গ্রোথকে স্টপ করে দেওয়া। কোনো গাছ যদি শুধু বাড়তেই থাকে বাড়তেই থাকে, সেই ধরনের গাছে কিন্তু ফলন কম হয়। তাই যখন গাছ আপনার 2 থেকে 2.5 ফিট বা 3 ফিটের মধ্যে হয়ে যাবে, তখন তার ডগাটি কেটে যদি আমরা দিই সেক্ষেত্রে কিন্তু তার গ্রোথটা স্টপ হয়ে যাবে। যখন গাছের গ্রোথ স্টপ হয়ে যাবে, তার যে আশেপাশের শাখা প্রশাখাগুলো সেগুলো কিন্তু সঠিকভাবে বাড়বে, মানে তারা হৃষ্টপুষ্ট হবে। শাখা প্রশাখা যখন হৃষ্টপুষ্ট হবে, সেই ধরনের শাখাতে যে ফুলগুলো আসবে তারাও হৃষ্টপুষ্ট হবে, আর তখনই প্রতিটা শাখায় আপনি এমন সবেদার গুটি দেখতে পাবেন। গাছ নিজের খেয়ালে বেড়ে যাচ্ছে, আপনি জৈব সার রাসায়নিক সার প্রচুর পরিমাণে দিয়ে গেলেন, গাছ 7 ফিট 8 ফিট 10 ফিট হয়ে গেল, সেই ধরনের গাছ থেকে আপনি কখনো ভালো পরিমাণে ফলন পাবেন না। আর যারা কোনোভাবে সবেদা গাছ থেকে ভালো পরিমাণ ফলন পান না, ফুল আসার আগে এই সমস্ত পরিচর্যা অবশ্যই সারবেন। অনেকের সবেদা গাছে আবার বিভিন্ন রোগ হয়, এর মধ্যে একটি হচ্ছে মিলিবাগের আক্রমণ, চোষক পোকার আক্রমণ, মাকড়সার আক্রমণ এবং ছত্রাকের আক্রমণ। ফুল আসার আগে আপনাদের সেই সব সারিয়ে তুলতে হবে। ঘরোয়া পদ্ধতি, সার্ফ এবং হলুদ গুঁড়ো গাছে স্প্রে করলে সে সমস্ত সেরে যায়। 1 লিটার জলে 1 চামচ সার্ফ 1 চামচ হলুদ গুঁড়ো নেবেন, 7 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করে দেবেন, ছত্রাকও কমবে, মিলিবাগের উৎপাতও কমে যাবে। আর যারা রাসায়নিক পদ্ধতিতে চাষ করেন সেক্ষেত্রে আপনারা সাফ ছত্রাকনাশক এবং প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক গাছে স্প্রে করে দিন, 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার, সে সমস্ত সমস্যা কমে যাবে। ফুল আসার আগে সেই সমস্ত সারান, দেখবেন সেই গাছই কিন্তু আপনাকে সুস্থ ফুল দেবে, সুস্থ ফল নিয়ে আসবে।
এবার আসি সবেদা গাছে যখন পর্যাপ্ত পরিমাণে ফুল আসতে শুরু করবে তখন আমাদের কি কি পরিচর্যা করতে হবে, কিভাবে পরিচর্যা করলে সে সমস্ত ফুলগুলো কালো হয়ে ঝরে যাবে না, সে সমস্ত ফুল থেকে প্রচুর পরিমাণে গুটি সেট হবে। ১ নম্বর হচ্ছে পটাশিয়াম, ফসফরাস এই ধরনের খাবার তরল আকারে দিয়ে যেতে হবে 10 দিনে বা 15 দিনে একবার করে। যাদের হাতে 0-52-34 রয়েছে তারা 1 লিটার জলে 3 থেকে 4 গ্রাম 0-52-34 গুলে টবের মাটিতে ঢেলে দেবেন 10 থেকে 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার। বা জৈব উপায়ে আপনারা খাবারটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে সর্ষের খোল নিয়ে নেবেন 10 গ্রাম, 5 থেকে 6টি কলার খোসা, আধা মুঠি পেঁয়াজ এবং রসুনের খোসা একত্রে গুলে 5 থেকে 7 দিন ভালো করে পচিয়ে খুব পাতলা করে 4-5 গুণ সাধারণ জল মিশিয়ে 10 দিনের ব্যবধানে টবের মাটিতে ঢেলে দিয়ে যান। দেখবেন আপনার গাছ থেকে প্রচুর পরিমাণে গুটি আপনি সেট করতে পারবেন। ফুল আসার পর জৈব খাবার বা অজৈব খাবার, তরল খাবার, যে খাবারই ব্যবহার করুন না কেন, কিন্তু মাসে একবার কঠিন খাবার দিয়ে যেতে হবে। আমি আগেই বলেছি সবেদা গাছ হচ্ছে ক্রমবর্ধনশীল গাছ, প্রচুর বাড়ে, প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে, শাখা প্রশাখার বিস্তার হয় প্রচুর, তাই খাদ্যের ব্যবহার করতে হবে প্রচুর পরিমাণে। খাদ্যের ঘাটতিতে সবেদার ফুল কালো হয়ে ঝরে যায়। সবেদার গাছ থেকে যারাই আমরা গুটি সেট করতে পারছি না, ফুল ঝরে যাচ্ছে, ফল হচ্ছে না, তারা সঠিক সময় সঠিকভাবে অনুখাদ্য গাছে স্প্রে করি না, এটি কিন্তু মানতে হবে। হয়তো কোনো ভিডিওতে দেখলাম, করে দিলাম, এক মাস চলে গেল কোনো খবর নেই, আবার দেখলাম করে দিলাম। এইভাবে পরিচর্যা সারলে আপনার গাছে কখনোই ভালো ফলন হবে না। সবেদার ফুল যখন কিছুটা ফুটতে শুরু করবে তখন আমাদের ভালো মানের অনুখাদ্যর সঙ্গে বোরন মিশিয়ে গাছে স্প্রে করতে হবে, টবের মাটিতেও ঢেলে দিতে হবে। এতে কী হবে জানেন, এই যে ফুলগুলো রয়েছে না, এ সমস্ত ফুলের পলিনেশন ভালো হবে। আর আমরা জানি যে ফুলের ভালো পলিনেশন হয় সেই ফুল থেকে কিন্তু দ্রুত গুটি তৈরি হয়, সেই গুটি ঝরে না। আর সবেদার ফুলের পলিনেশন হয় না বলেই কিন্তু বেশি বেশি গুটি কালো হয়ে ঝরে যায়। ধরুন আপনি মোবোমিন ব্যবহার করলেন, 2 গ্রাম মোবোমিন নিলেন, 1.5 গ্রাম বোরন নিলেন, 1 লিটার জলে গুলে 15 দিনের বা 10 দিনের ব্যবধানে 2 বার বা 3 বার স্প্রে করে দিলেন। তবে এই সমস্ত ফুলের কিন্তু পলিনেশনটি ভালো হয়ে যাবে আর গুটি দাঁড়িয়ে যাবে। আর যখনই আপনি 2 থেকে 3 বার স্প্রে করবেন, মনে করেন যে পরিমাণে ফুল আসে তার 10% যদি ফলে পরিণত হয়, একটি গাছ থেকে এমন 100 নয়, 2 থেকে 250টি সবেদা পাওয়া কোনো ব্যাপারই নয়। সবেদার ফুল থেকে ভালো পরিমাণে ফল না হওয়ার আরেকটি কারণ হচ্ছে টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবহার না করা। দেখুন, গাছ তার প্রয়োজনীয় খাদ্য জলের সাহায্যে শোষণ করে, জলের সাহায্যে সংবহন করে। তাই ফুল আসার পর থেকে টবের মাটি মশার ভাব থাকবে। 2 ঘন্টার জন্য যেন টবের মাটি শুকিয়ে কাঠ না হয়ে যায় আমাদের নজর দিতে হবে।
3 নম্বর হচ্ছে ফুলের পুষ্টির জন্য গ্রীষ্মকালে আমাদের ঠান্ডা জল গাছে স্প্রে করতে হবে। সম্ভব হলে সকালবেলা বা বিকেলবেলা সপ্তাহে 2 থেকে 3 বার ঠান্ডা জল স্প্রে করে দিলে এই যে এই ফুলগুলো রয়েছে না, তার বোটাগুলো কিন্তু একটু সুস্থ থাকবে। প্রচণ্ড রোদে যে ফুলের বোটা ঝলসে যাওয়া, ফুল ঝলসে যাওয়া, সে সমস্ত সমস্যা আসবে না। যখন এরা গাছে লেগে থাকবে তখনই কিন্তু ফলে পরিণত করবে। সবেদার ফুল থেকে ফলে পরিণত হয় না আরেকটি বিশেষ ভুলের জন্য। সেই ভুলটি হচ্ছে ভুল সময় কীটনাশকের ব্যবহার। বন্ধুরা, আমরা তো জানি যে সবেদার ফুল অর্ধ প্রস্ফুটিত হয়। যে ফুল অর্ধ প্রস্ফুটিত হয় সেই ফুলের পলিনেশনের হার এমনিতেই কম থাকে। আর যখন এ সমস্ত ফুলের পলিনেশন হবে সেই সময় যদি আমরা ঝাঁঝালো গন্ধযুক্ত কীটনাশক গাছে স্প্রে করে দিই, তাহলে পতঙ্গরা কিন্তু এখানে আসবে না। যখন পতঙ্গরা আসবে না, স্বাভাবিকভাবে পলিনেশন হবে না, ফলন অনেকাংশে কমে যাবে। তাই ভুল সময় নয়, সবেদার গাছে ফুল আসার সময় যদি মিলিবাগ থাকে আপনাকে মিলিবাগের চিকিৎসা সারতে হবে, ছত্রাক থাকলে ছত্রাক চিকিৎসা সারতে হবে। কিন্তু ফুটন্ত ফুলের উপর কোনোভাবে কীটনাশক ব্যবহার করবেন না, বা সবেদা গাছের আশেপাশেও ঝাঁঝালো গন্ধযুক্ত কোনো ধরনের কীটনাশক স্প্রে করবেন না। এতে উপকারী পতঙ্গের সংখ্যা কমে যাবে, ফলন কমে যাবে। যখন গাছে ফুল আসা শুরু করে তার এক মাসের মধ্যেই কিন্তু সর্বাধিক পরিমাণে ফল দাঁড়িয়ে যায়। তাই এক মাসের মধ্যে মাত্র দুইবার করে যদি এই পরিচর্যা সারতে পারি, সবেদা গাছের গুটি নিয়ে কোনো চিন্তাই করতে হয় না। উদাহরণস্বরূপ কিন্তু আমার এই গাছটি আমি দেখাতে পারি। আমার গাছের এমন একটি ডাল নেই যেই ডালে আপনি ফল পাবেন না। একটু দুটো নয়, কিন্তু প্রতিটা ডালের মাথায় ডগায় দুটো, চারটে, তিনটে ফল কিন্তু ধরে রয়েছে। তো এটি সম্ভব হয়েছে আমার এই ধরনের সামান্য পরিচর্যায়। যারা সবেদা গাছে কোনোভাবে গুটি দাঁড় করাতে পারছেন না, আমার এই ধরনের পরিচর্যা সারুন। ফুল আসার আগে একবার এই ধরনের পরিচর্যা করুন, ফুল আসার পর এমন পরিচর্যা করুন। আমি যেমন 100 প্লাস, 100 বেশি হবে, 200-র মতো হয়ে যাবে গুটি দাঁড় করিয়েছি এবং সেই গুটি সঠিক সময় সঠিকভাবে বাড়ছে। আপনারা কিন্তু সেইভাবে বাড়িয়ে নিতে পারবেন। প্রতিটা সবেদা গাছে হবে আপনাদের বাম্পার সবেদার ফলন। দর্শক, সবেদা চাষ নিয়ে অনেক কিছু বলার নেই, মোটামুটি সবাই চাষ পদ্ধতি জানি, শুধু নিয়ম মেনে তা অ্যাপ্লাই করতে হবে। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।